আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। দেশি আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল বাঙালি ঘরে খুবই সুপরিচিত একটি রান্না, খুবই সাধারণ একটি রান্না। জানি সবাই পারেন, তাও যারা নতুন রাঁধুনি আছেন রেসিপিটি আশা করছি তাদের উপকারে আসবে। এক কাপ পরিমাণ তেল গরম করে এখানে আস্ত জিরা আমি ভেজে নিয়েছি। তারপরে গোটা গরম মশলা দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একত্রে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজগুলোকে একটু বাদামি রং করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এখানে মিক্স আছে। আদা রসুনটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য আমি ভেজে নিব যাতে করে এর এক্সট্রা কাঁচা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া দুই চা চামচ পরিমাণ। হলুদের রং বুঝে আপনারা কম বা বেশি অ্যাড করবেন। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর মশলাগুলোকে ভালো মতো কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। মশলাগুলো পানির সাথে ভালো মতো মিশিয়ে রান্না করে নিব, পানিটা একদম শুকিয়ে তেলটা উপরে চলে আসা পর্যন্ত। তেলটা যখন উপরে চলে এসেছে এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংস। এখানে একটা দেশি মুরগি সম্পূর্ণ আছে, ওজনটা আসলে এই মুহূর্তে আমি সঠিক বলতে পারছি না। এখানে আনুমানিক আটশো গ্রামের মতো মাংস হবে। এরপর একটু আস্ত করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছুকে একত্র কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিব। মাংসের টেস্ট কিন্তু অনেকটাই নির্ভর করে মশলা এবং মাংস কষানোর উপর। মাংসটা ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে লো আঁচে রান্না করে নিব পাঁচ সাত মিনিটের মতো। এতে করে মাংস থেকে খুব দ্রুত পানিটা বের হবে। সাত মিনিট পর ঢাকনা তুলছি, মাংস থেকে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা পানি বের হয়েছে। ফ্রেশ মাংস যখন আপনি রান্না করবেন এটা ধোয়ার সময় কিন্তু মাংসের ভেতরে অনেকটা পানি ঢুকে যায়, সেই পানিটাই রান্না করার সময় বের হয়। এখন আমি ঢেকে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। চুলার আঁচটা মাঝারি রেখে, তবে ঢাকনাটা তুলে মাঝে দু একবার একটু নেড়ে দিতে হবে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়ানো ছোট দেশি আলু, এক কাপ পরিমাণ দিয়েছি। আলুটাকে মাংসের সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আর মাংসটা কিন্তু অলরেডি প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি প্রায় দুই কাপের মতো। যেহেতু আলু ব্যবহার করা হয়েছে পানিটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ আলু অনেকটা পানি টেনে নেয়। যে কোনো আলুর তরকারিতে তেল মশলা পানি একটু বেশি লাগে, কারণ আলুর শোষণ ক্ষমতাটা অনেক বেশি। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে হাই হিটে রান্না করে নিব এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা খুব ভালো মতো ফুটে উঠেছে, সেই সাথে কিছুটা গাঢ় হয়ে গিয়েছে। এখন হাফ চা চামচের মতো ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা আস্ত কাঁচামরিচ, এতে করে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিব এক থেকে দেড় মিনিটের মতো। এতে করে কাঁচামরিচ এবং গরম মশলা গুঁড়ার ঘ্রাণটা পুরো তরকারিতে খুব ভালো মতো ছড়িয়ে যাবে।
দেড় মিনিট পর ঢাকনা তুলছি, ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর চুলা থেকে সাথে সাথে নামিয়ে ফেলবো, তা না হলে কিন্তু প্যানের গরমে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। সেই সাথে আলুও কিছুটা ঝোল টেনে নিবে, এতে করে একদম ঘন হয়ে যাবে। আমি এটাকে গরম গরম সার্ভ করে দিচ্ছি। এই দেশি মুরগির পাতলা ঝোলটা পোলাও এবং এক টুকরো লেবুর সাথে যদি সার্ভ করেন, বিশ্বাস করেন আর কিচ্ছু লাগবে না, আর এর টেস্ট অসাধারণ। সেই সাথে চালের রুটির সাথেও আমার কাছে ভীষণ ভালো লাগে এই দেশি মুরগির পাতলা ঝোল। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।